এবারে স্বামীর বাড়িতে প্রবেশের জন্য ধর্নায় বসল স্ত্রী। শনিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দক্ষিণ দিনাজপুরের তপন থানার মাঝিখন্ডা এলাকায়। তবে স্বামীর বাড়ির গেটে তালা বন্ধ থাকায় তপন থানার দ্বারস্থ হল স্ত্রী। জানা গিয়েছে, বছর তিনেক আগে 2022 সালের 8ই ফেব্রুয়ারি রেজিস্ট্রি ম্যারেজ করে আইনত বিবাহ বন্ধনে আবদ্ধ হন তপন থানার মাঝিখন্ডা এলাকার ইয়াস কুরুনি এবং গঙ্গারামপুর থানার চালুনের বাসিন্দা সারমিন খাতুন। বিয়ের পর থেকে স্বামী চালুনে গৃহবধূর বাপের বাড়িতেই থাকতো। এদিকে মাস ছয়েক আগে ওই দম্পতি তপনের মাঝিখন্ডা এলাকায় স্বামীর বাড়িতে চলে আসেন। এখনো দীর্ঘদিন ধরে একসঙ্গে ছিলেন তারা। শুক্রবার স্ত্রী বিশেষ কাজে বালুরঘাটে এসেছিলেন। এরপর বাড়ি ফিরে গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো, বাড়িতে কেউ নেই, সকলেই প্রায় উধাও। এরপরে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন স্ত্রী। শেষ পর্যন্ত বাড়িতে কেউ না থাকায় তপন থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ।
আমার রেজিস্ট্রি বিয়ে হচ্ছে 2022 সালে হয়েছে। আমি আমার হাজব্যান্ড মিলে আমরা হচ্ছে 2.5 বছর সংসার করেছি, ঘর সংসার করেছি বাবার বাড়িতে।
হুম
তারপর আমি শ্বশুর বাড়িতে 5 মাস ছিলাম।
হুম
গতকালকে আমি বালুরঘাট গিয়ে একটা জরুরি কাজ ছিল, তাই গেছিলাম বালুরঘাট।
হুম হুম
বালুরঘাট থেকে এসে দেখি মেন গেটে তালা দেওয়া, মেন গেটে তালা দেওয়া।
হুম।
তখন আমি, হ্যাঁ, বাড়ির গেটের মেন গেটে তালা দেওয়া।
বাড়ির? হ্যাঁ
তারপর আমি ওখানে বসে থাকি, ধর্না দিই, বসে থাকি কিছুক্ষণ।
হ্যাঁ
বসে থাকাকালীন অনেক লোকজন জড়ো হয়, আমাকে দেখে, দেখাশোনা করে। তারপর আমি ওখান থেকে, তো আমি আজকেও বসেছিলাম
হ্যাঁ।
8টা থেকে 12টা অবধি। এখন আমি থানায় এসেছি, তপন থানায়।
আপনি বিয়ে করছেন যাকে, তার নাম কি?
ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, তপন থানা।
বাড়ি কোথায়? কোন থানা? সে কি করতো?
সে হচ্ছে এখন চাকরি করে প্রাইভেট।
এদিকে স্বামী বা শ্বশুর বাড়ির লোকজন না থাকায় তাদের বক্তব্য পাওয়া যায়নি। এ ব্যাপারে মেয়ের বাবা কি বলছেন শোনাবো আপনাদের।
এসছি 2022 সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুরুনি। বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল 3 বছর ধরে। তারপরে শ্বশুরবাড়িতে আসে, 6 মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে। কোনো একটা কাজের জন্য বালুরঘাটে মেয়ে কালকে যায়, তারপরে ফিরে আসে দেখে মেইন দরজায় তালা মারা। বাধ্য হয়ে সে ওখানে ঘন্টা চারেক অপেক্ষা করে, তারা আসে না। না আসার দরুন সে আবার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে পরের দিন সকালবেলা আবার আসে, দেখে তালা মারা। তালা মারা দেখে সে ওখানে ধর্নায় বসে যায়। 10টা থেকে 12টা পর্যন্ত ধর্নায় বসে যায়। বসে যাওয়ার পর যখন তাও খুলে না, তখন বাধ্য হয়ে সে থানায়, তপন থানায় আসে।
আসে এবং সেই সমস্ত ঘটনাটা তপন থানায় বলার জন্য এসছে। তপন থানায়
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি মেয়েটা যাতে সংসার করে শান্তিভাবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।